খুব ভালো কাজ করেছেন, হিরোইক কাজ করেছেন, কিন্তু প্রত্যেক দিনই বিভিন্ন জায়গা থেকে এক দুই নয় দশ পনেরো জন করে বিএলওর এরকম খবর আসছে। তারা বলছে ইসিআই বা সিইও দপ্তর থেকে যে টাইম ফ্রেমটা দেওয়া হয়েছিল সেটা প্রথমে একটা বলা হয়েছিল, তারপরে সেটা কমিয়ে দেওয়া হয়, তারপরে আবার কমিয়ে দেওয়া হয়। এটা একটা বিষয়, তাতে অনেকেই চাপ অনুভব করছেন, তারা অন রেকর্ড বলছেন। কেউ কেউ বলছেন যে এই চাপটা আছে কিন্তু চাপ চাপের মধ্যেও আমাদের কাজ করতে হচ্ছে, অর্থাৎ চাপ যে বিএলওদের উপর আছে সেটা তো সারা সকলেই বলছেন। এটা নিয়ে আপনারা কিছু ভাবনা চিন্তা করছেন?
দেখুন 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 ডেট যেটা আছে, নির্দিষ্ট যে সময়সীমা আছে, ওটা ইসিআই ফিক্স করেছে চার নভেম্বর থেকে চার ডিসেম্বর। এর মধ্যে সব কাজ কমপ্লিট করতে হবে আপনাকে। ডেট তো কোনো চেঞ্জ হয়নি, চার ডিসেম্বরই আছে। তারপরে খসড়া তালিকা আরম্ভ হবে। যে যে ডেট বলা হয়েছে কি আপনি পঁচিশ তারিখ আঠাইশ তারিখ মধ্যে চেষ্টা করুন, যেখানে ছোট বুথ আছে, এই জন্য এরপরে আপনাকে একটা তালিকা আরম্ভ তৈরি করতে হবে আনকালেক্টেবল। যেটা আমি লাস্ট টাইমই বললাম, সাপোজ এক হাজার ভোটার আছে, আটশো এনিউমারেশন ফর্ম আমরা পেয়ে গেছি, যে বি এনিউমারেশন ফর্ম সাইন করা আমরা পাবো, ও এনিউমারেশন ফর্ম খসড়া তালিকার মধ্যে থাকবে। যে এনিউমারেশন ফর্ম আনকালেক্টেবল থাকবো, যেটা চার ক্যাটেগরি আমরা বললাম, ওখানে লিস্ট তৈরি হবে, প্রত্যেক বুথে বাইরে থাকবে, মিউনিসিপ্যালিটি অফিসে বাইরে থাকবে, আপনার পঞ্চায়েত অফিসে বাইরে থাকবে। অ্যান্ড যে অনারেবল সুপ্রিম কোর্ট বিহার জন্য বলেছিল সিও ওয়েবসাইটে, আমরা এখানে বিডিও ওয়েবসাইট, আমরা এখানে ইআরও ওয়েবসাইট, আমরা ডিও ওয়েবসাইটও ওটা দেবো। তারপরে এই জন্য আমরা বললাম কি যদি পাবলিক সাহায্য করতে পারবে তাড়াতাড়ি ফেরত দেওয়ার জন্য, আমাদের বিএলও কাজ ডিজিটাইজেশন মধ্যে বেশি টাইম পাবে। যদি চার ডিসেম্বরে সাপোজ দেবেন পাবলিক, তারপরে বিএলওকে দু তিন দিন অন লাগবে ডিজিটাইজেশন করার জন্য। তো আমার রিকোয়েস্ট আছে সবই পাবলিককে কি যে এনুমারেশন ফর্ম যত তাড়াতাড়ি দিয়ে দেবেন আপনি বিএলওকে, অত বিএলও জন্য সাহায্য হবে। কোনো ডেট নেই কি এটা চার তারিখ তো আছেই, চার তারিখ ডেট তো আমি চেঞ্জ করতে পারবো না। আমার কাছে কিছু পলিটিক্যাল লিডারও ফোন করলেন কি ডেট পঁচিশ কিরাম হলো, আঠাইশ কিরাম হলো, ডেট তো চার তারিখই আছে। আপনাকে যে প্রথম প্রেস কনফারেন্স করলাম ওখানে চার তারিখ ছিল, আজকেও চার তারিখ আছে। এটা মাঝে মাঝে আমরা রিকোয়েস্ট করি কি আপনারা তাড়াতাড়ি যা দিয়ে দিন বিএলওকে। বিএলওকে অনেক পাবলিকও সার্চ করছে, বিএলওকে কিছু কিছু যা প্রবলেম হচ্ছে বাকি পাবলিক সার্চ করছে, তাড়াতাড়ি ফর্ম দিয়ে দিচ্ছে যেটা আছে, যেখানে সম্ভব হচ্ছে। যেখানে সম্ভব হবে না, পাবলিক বাইরে আছে, যে কিছু অন্য প্রবলেম আছে, ওরা চার চার ডিসেম্বরে দেবে ফর্ম, কি আছে
Sir, add to his, sir, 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 adding to his question.
sir, আপনি বলছেন স্যার আপনি বলছেন যে বিএলওরা খুব ভালো কাজ করছেন, এক দুই আপনারা পাওয়ার পয়েন্ট প্রেজেন্টেশন করে দেখালেন যে top twenty B L Os, top ten E R Os, এগুলো সব দেখাচ্ছেন, তার মানে রাজ্যে এসআইআর ভালো চলছে। তাহলে এই যে বিভিন্ন সময় যে অভিযোগগুলি উঠছে, বিএলওরা আত্মহত্যা করছেন বলে অভিযোগ উঠছে, অসুস্থ হচ্ছেন বলে অভিযোগ উঠছে, আপনার কি মনে হয় যে এগুলো বিভিন্ন পলিটিক্যাল পার্টি তাদের ইন্টারেস্টের জন্য করছে, যদি আপনারা দাবি করে থাকেন এসআইআর ভালো হচ্ছে?
না? এসআইআর ভালো হচ্ছে, বিএলও উপর চাপ হচ্ছে, তো সেপারেট জিনিস আছে। এসআইআর যেটা ভালো হচ্ছে কি হচ্ছে ওটা তো সব ফিগার দিয়েছি আমরা, প্রেস কনফারেন্স আমরা দিয়েছি। এখন ইন্টারপ্রিটেশন তোমরা ইন্টারপ্রিটেশন নেবে কি ভালো আছে কি কি হয়েছে, কি whether we whether it is failing or passing or কোন জেলাতে ফেল হচ্ছে পাস হচ্ছে। বিএলও যেটা চাপ আছে, বিএলও চাপ হচ্ছে, কিছু কিছু বিএলও অসুস্থ হয়ে যাচ্ছেন, কিছু প্রবলেম হচ্ছে। আমরা ডিস্ট্রিক্ট ম্যাজিস্ট্রেটকে বলেছি যেখানে কোনো প্রবলেম হবে ওখানে যেটা আছে আপনি ওদেরকে হেল্প করবেন। আর আমরা বলেছি যেখানে কোনো ডেথ হয়েছে যেটা এসআইআর সঙ্গে কানেক্টেড আছে বিএলও, আমাদেরকে আপনি পুলিশ রিপোর্ট ও পিএম রিপোর্ট দেবেন। ওটা চারটা জেলা বলেছে কি আমরা খুব তাড়াতাড়ি দিচ্ছি আপনাকে, কোনো জেলাতে পিএম এখন পর্যন্ত হয়নি, টাইম লাগে এসব জিনিস যেটা আছে। কোনো জেলাতে যেটা আছে পুলিশ রিপোর্ট কমপ্লিট হয়নি, ওরা বলছে এক আধ দিন মধ্যে এখানে রিপোর্ট আসবে। যখন রিপোর্ট এসে যাবে তারপরে আমরা ওটা কনসিডার করবো আমরা কি কি আমরা করতে পারি নি করতে পারি, আর নিশ্চয়ই অবগত করবো ইসিআই কে কি এরা অন ডিউটি এটা কাজ জন্য মারা গেছেন। But let the report come first. আমি I can't react on press conferences, I can't react on individual কোন প্রেস বলছে কি বলছে, I have to react on pen and paper. আজকেও ডিএমদের সঙ্গে আমি কথা করলাম, চারজন ডিএম বললেন কি আমি কালকে মধ্যে পাঠিয়ে দেবো या পরশু মধ্যে পাঠিয়ে দেবো। ওরা বি ডিএমও চেষ্টা করছেন কি তাড়াতাড়ি এসব সংগ্রহ করার জন্য, কিন্তু এসব জিনিসের টাইম লাগে। আজকে পিএম হবে তো না কি কালকে রিপোর্ট পেয়ে যাবো, টাইম লাগে কিছু যেটা আছে।
Sir sir sir
এসআইআর এর তথ্য কতটা নিরাপদ? সকলে আধার নাম্বার দিচ্ছেন, ফোন নাম্বার দিচ্ছেন, বিভিন্ন অ্যাপে, সরকারি অ্যাপে বলে উল্লেখ করা হচ্ছে, সেখানে দেখা যাচ্ছে যাবতীয় তথ্য ভোটারদের চলে আসছে। আপনারা এসআইআর এর তথ্যকে কতটা নিরাপদ বলে মনে করছেন?
নেই দেখুন, আধার নম্বর তো দিয়া অপশনাল আছে, যেটা এনুমারেশন ফর্ম হাতে ভরা ফেরত দিবেন। যে অনলাইন হবে ও আধার সঙ্গে লিঙ্কেজ আছে আপনার ভোটার কার্ডে ও ফোন নম্বরে, ওখানে আধার নম্বর আছে। আধার নম্বর তো এখন প্রত্যেক স্কিমেই আছে, প্রত্যেক ডকুমেন্ট আছে, ব্যাংকে আছে, সব জায়গায় আছে। আমাদের আমরা কেন লিক করব? কিন্তু আজকাল হ্যাকিং তো হয়ে যায়, সব জায়গায় হ্যাকিং হয়ে যায়, সব জায়গায় হয়ে যায়। এটা তো ডেটা প্রোটেকশন তো করবে ইসিআই। ইসিআই যে সার্ভার আছে ইসিআই সার্ভারে আছে সব জিনিস, তো ইসিআই সার্ভার আছে, এখানে স্টেট ডেটা সেন্টারে আছে। আগে আমাদের এনআইসি ছিল, এখন স্টেট ডেটা সেন্টার হয়ে গেছে। তো এটা তো টেকনিক্যাল ম্যাটার আছে, এটা যেটা আছে আমাদের ও নেই যেটা আছে কি কোথায় থেকে হ্যাক করবে, যেটা আমাদের, আমরা তো শেয়ার করি না কারো ডেটা।
বিএলও যেহেতু স্ক্যান করছেন, অনেকে বলছেন বিএলওরা চাপ দিয়ে সেই ডেটা তুলে নিতে পারেন, ভোটাররা আশঙ্কা করছেন।
সেটা দেখুন, সেটা যদি আমার কাছে স্পেসিফিক কমপ্লেন হবে না, আমি আনসার করতে পারবো না কে স্ক্যান করছে, নি করছে, কি করছে, যেটা আছে I can't reply on on hearsay যেটা আছে।
স্যার দু একটা জায়গা থেকে অভিযোগ এসছে।
স্যার সীমান্তবর্তী সীমান্তবর্তী যে জেলাগুলো রয়েছে অনেক জায়গায় সিএএ ক্যাম্প হচ্ছে, সেই জায়গা থেকে কি আপনারা ওই ডেটাগুলোকে, মানে যারা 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 ওখানে নাম তুলছেন তাদের ডেটা কি কালেক্ট করবেন, তালিকা চেয়ে পাঠাবেন? কারণ তারাও তো ভোটার তালিকায় নাম তুলতে চায়।
ভাই যে চাইছে নি চাইছে, আপনাকে আগাম বলছি, যার কারেন্ট ভোটার লিস্টে নাম আছে সাতাইশ অক্টোবর রাত্রি বারোটার সময় या আঠাইশ অক্টোবর জিরো জিরো আওয়ার প্রত্যেক লোক এনুমেশন ফর্ম পাবে। এনুমেশন ফর্ম পাওয়ার পরে যার দু হাজার দু সঙ্গে লিঙ্কেজ হবে ওটা লিঙ্কেজ হবে, যার লিঙ্কেজ হবে না এনুমেশন ফর্ম ভরবে তো ওটা হিয়ারিং হবে। এই সিএ ক্যাম্প নিয়ে ইসিআই কোনো রোল নেই। সিএ ক্যাম্প আছে, এটা সিটিজেনশিপ যেটা আছে ওটা এমএসএ দেয়, ওটা আমাদের কোনো রোল নেই। আমরা কেন ওখান থেকে তথ্য নেবো, কি করব? আমরা কোনো অর্গানাইজেশন থেকে তথ্য নিই না unless that is mandated by our act or that is required for the discharge of our duties, that too with the approval of the act.
বলছি আপনারা যে তথ্য দিলেন না, যে আপনি যে স্ট্যাটিস্টিক সেখানে দেখালেন এবং যেভাবে কাজ এগোলো, তাতে তো দেখা যাচ্ছে চার তারিখের অনেক আগেই তো কাজ শেষ হয়ে যাবে।
স্যার কত পার্সেন্ট লিঙ্কেজ হয়েছে? কত পার্সেন্ট লিঙ্কেজ হয়েছে?
না, এটা ডিপেন্ড করছে কি কিছু লোক যে আছে চার তারিখে ফর্ম দেবে, তো ওটা চার তারিখ আগে কিরকম শেষ হবে। কিছু লোক তো ফর্ম চার তারিখ भी দেবে ভাই, কিছু যদি প্রেসিং আছে, লোক তো সম্পূর্ণ সহযোগিতা করছেন। ডিজিটাইজেশন হতে পারে কি সিক্সটি পার্সেন্ট কি বলেছেন, ওটা কত fifty nine sixty percent হয়েছে, হতে পারে দশ পার্সেন্ট পনেরো পার্সেন্ট ফর্ম বেশি এসে গেছে।
Fifty nine
ফর্ম এসে গিয়ে পরে যেটা আছে ওটা তো ডিজিটাইজেশন কাজ চলছে, তো হতে পারে কি ফর্ম কালেকশন বেশি হয়ে গেছে, যখন যখন ফর্ম পাবে ওরকম ডিজিটাইজেশন হবে।
না,
স্যার, ফর্ম ডিস্ট্রিবিউশনের ক্ষেত্রে দেখা যাচ্ছে এই যে ninety nine point seven six percent, কিন্তু অনেক ক্ষেত্রে আনট্রেসেবল ভোটার থাকছে, তাদের ফর্মটা কি হচ্ছে? মানে তাহলে এই পার্সেন্টেজের যে রিফ্লেকশনটা সেইটার
সেটা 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 আনকালেক্টেবল আনডিস্ট্রিবিউটেড, মতলব যে ডিস্ট্রিবিউট ডিস্ট্রিবিউশন মধ্যে এটা আছে, ওদের কাছে আছে, ওটা সব এসে যাবে। যে ninety nine point six percent মতলব আছে, ডিস্ট্রিবিউশন ডাজন্ট মিন কি ডিস্ট্রিবিউশন যেটা আছে সব পেয়ে গেছে হাতে, ওর মধ্যে যে আনকালেক্টেবল আছে সব আছে ওখানে থাকবে।
কিন্তু কলকাতা নর্থ ধরুন, কলকাতা নর্থে
দশ লক্ষ কি ওর মধ্যেই আছে?
Not traceable.
Thirty পার্সেন্টের ক্ষেত্রে এই ম্যাপিং এর একটা ডিফারেন্স ছিল, বা সেইটা কিভাবে?
নেই, এটা এটা কে ফিগার দিয়েছে? আমার কাছে তো ফিগার নেই, তোমার কাছে ফিগার আছে, আমার কাছে ফিগার নেই।
আপনার আপনার লিঙ্কেজ কত হয়েছে? কত পার্সেন্ট লিঙ্কেজ হয়েছে?
আপনাকে দেখালেন না যেটা আছে এখন পর্যন্ত যে যে আছে Sixty নেই নেই
Sixty six.
না, টোটাল হ্যাঁ
না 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 লিঙ্কেজ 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 প্রায় লিঙ্কেজ দিয়ে দিয়েছি, আমি দিয়ে দিয়েছি যেটা এখন পর্যন্ত হয়েছে।
এটা
হ্যাঁ দু হাজার দুইয়ের সঙ্গে
Fifty nine point three nine sir.
না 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 ও নেই ও নেই।
Linkage two thousand twenty database thirty.
এটা আপনার যেটা যেটা ম্যাপিং হয়নি এখন পর্যন্ত যে ফিগার আছে আপনার চার কোটি ছিয়াল্লিশ যেটা আছে,
Twenty five point
চার কোটি।
চার কোটি ফোর ক্রোর ফর্টি সিক্স, বাকি যেটা আছে ন লাখ আছে অনলাইন, যে ফোর ফর্টি সিক্স যে বিএলও ভরেছে অনলাইন, তো এখন ইন্সপেকশন হবে অনলাইন, মতলব আছে অনলাইন ভরেছে, ওদের বাড়িতে যাবে চেক করবে, ওখানে চেক করার পরে যেটা আছে তারপরে ওটা ভরবে এখানে।
আচ্ছা, হ্যাঁ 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 আচ্ছা।
তো যে চেক হয়ে গেছে ওর মধ্যে আঠারো lakh fifty eight thousand three eighty four, eighteen lakhs fifty eight thousand three eighty four যেটা আছে ওটা ওটা যেটা আছে ম্যাপিং হয়নি। তো আপনি বলছেন যে যেটা আছে টোটাল ভোটারের মধ্যে এখন পর্যন্ত two percent two percent mapping.
fifty five percent.